আসসালামু আলাইকুম। কিছু বন্ধু বান্ধবের কারণে কলঙ্ক। কারণ হইছে কি তা, কলঙ্কটা হইছে গো ভাই, আমি কই যে চার দোকানে বইসা চা খাওয়াইয়া বন্ধুত্ব, কাজের মাধ্যমে বন্ধুত্ব, তারপরে হচ্ছে টাকা পয়সা দিয়ে বন্ধুত্ব, এগুলার থেকে বিরত থাকবেন। এগুলা থেকে যদি বিরত না থাকেন তাহলে আপনার লাইফটা ধ্বংস হয়ে যাবে। একদিন আপনার সাথে স্বার্থ লাগে বেইমানি করবে, আর এই বেইমানি মধ্যে আপনার যেমন দুনিয়াতে লাশ শত্রুতা শুরু করে দিছেন যে আপনার দুনিয়াতে আর থাকতেই পারবেন না। এইরকম বন্ধু বান্ধবের সাথে থেকে সবাই দূর বিরত থাকবেন। তো মনে করেন আমার কথাই, আমি সব কিছু ফেসিলিটি দিলাম একটা বন্ধুরে, কিন্তু আমার সাথে বেইমানি করে লাই, ফল্টি বাজ করে লাই। তো একটা কথা কই যে আমি দুঃখ না পাইলে কোনোদিন আমি এই কথা কইতাম না, কিন্তু আমি কিছু দুঃখ পাইছি, কোনো কষ্ট পাইছি, এই পাওয়ার কারণে সে ভিডিওটা করা। দেখো, মানুষ মানুষের কতটুকু ক্ষতি করতে পারে। আমি এখানের মাঝে কাজ করি, আমার বেতন অত, আমার বেতন এইটে, আমি কাজ করি না, কাম করি না, আমার বেতন এত কেন? আরে ভাই, তোরা এত চলে কেন রে ভাই, আমি বুঝতে পারতেছি না তো। তো এইসব জিনিস মানুষ মানে কি কইমু, একটা মানুষের দশটা বন্ধু বান্ধবের মনটা নষ্ট করে দেয়। আরে ভাই, তুই নষ্ট করে কি করবে রে ভাই? আল্লাহ যেন নষ্ট না করে, বন্দায় যেন নিয়ে বন্দায় কোনোদিন টাইনে নিয়েছিলাম হইতে পারে, আল্লাহ যেন মান সম্মান নষ্ট না করতে পারে, মান সম্মান নষ্ট করে, তাহলে বন্দায় কোনোদিন মান সম্মান নষ্ট করতে পারবে? পারবে না, জীবনও পারবে না। তো একটা কথা কই দেই ভাই, যারা বন্ধু বান্ধব আছেন, যে চায় না কোনো বন্ধু বান্ধবের সাথে কোনো পরিচয় হইবে না, চায় না। মনে করেন যে আজকে আছে চলছে বালা, খাইছে বালা, চা খাইছে, নাস্তা খাইছে, ব্রেড খাইছে, এগুলা বন্ধু বান্ধবের কাছে বিরত থাকবেন। কারণ কিছু কিছু বন্ধু বান্ধবের কারণেই যে আপনার অনেকগুলা ক্ষতি হয়ে যেতে পারে, অনেকগুলা ক্ষতি হইতে পারে, তো বলার মতন না, বলার মতন কোনো বাসাই নাই। এই জন্য বলছি যে কিছু কিছু বন্ধু বান্ধবের কাছ থেকে সবসময় বিরত থাকবেন। আর আমার কথা হচ্ছে কি তা, যে কিছু মানুষের কারণেই এই আপনার ফ্যামিলিতে ঝগড়া, বাইয়ে বাইয়ে ঝগড়া, বন্ধু বান্ধবের ঝগড়া, টাকা পয়সার সাথে ঝগড়া। আরে ভাই, টাকা পয়সার বলতে কি তার ঝগড়াটা খুইলাই, যে টাকা পয়সা নিলে পরে যে বন্ধু আমি তোমার এক সপ্তাহ পরে দিতেছি টাকাটা, টাকাটা দিয়ে দিও, ও টাকাটা দিলাই হেল্পের লাগি, কিন্তু এরপর থেকে তোমার সাথে বছরের পর বছর তোমার সাথে কোনো যোগাযোগ নাই। আর ফ্যামিলিতে ঝগড়া মানে তার ফ্যামিলিতে ঢুকাইছেন, তখন তোমার বউর সাথে কথা কইব, বন্ধুর বউর সাথে কথা কইব, বন্ধুর বউর সাথে কথা কইয়া ফোনে এইটা সেইটা মাতবো, বন্ধুর বউরে মনে করো যে এই রোমান্টিক কথা কইব, তখন বন্ধুর বউ আবার কিতা করবো যে জামাইয়ের সাথে উল্টে মানে ফাইলটি যাবে, ফাইলটে কথা মানে ফেস টেস লাগাই লেব। তো এইসব মানুষের কাছ থেকে দূর থাকবেন ভাই। আসল কথা হচ্ছে এইরকম মানুষ, মানুষ মন মানুষ থেকে দেখলে পরে যে মাথা গরম হয়ে যায়। যে বিদেশ আসি টাকা পয়সা কামাই করতেছে আলহামদুলিল্লাহ, যে কয় না যে একটা কথা যে বন্ধুত্বর কদর কোন সময় বাড়ে, যখন আপনি টাকা পয়সা ইনকাম করবেন, টাকা পয়সা ইনকাম করবেন, তখন বন্ধুত্বের কদর বাইরে যায়, ভালোবাসা বাইরে যায়। যখন টাকা পয়সা দিবেন না, ভালোবাসা থাকবে না, কদরও থাকবে না, চাও হবে না। তো কি কইতাম, তো ভাই আশা করি সবাই এই মানে কথাটা শুনবেন, শুনে আমার জানাবেন যে কমেন্টের মাধ্যমে যে আমি ভালো কইলাম না সঠিক কইলাম। যে চায়না বন্ধু বান্ধবের কাছ থেকে বিরত থাকবেন একদম। আপনার লাইফ নিয়ে মতিন খুব পার্থক্য থাকবে, লাইফ নিয়ে আপনার লাইফ ধ্বংস করে দিব। এই যে কিছুদিন আগে বাংলাদেশে একটা ঘটনা হয়ে গেল, এটা কি এটা কি ছোট ঘটনা? যে বাংলাদেশে একটা ঘটনা হয়ে গেল, নাম কইয়ে লাভ নাই, সবাই জানে বাংলাদেশে যে একটা ঘটনা হয়ে গেল যে বন্ধু বান্ধবী তার দুনিয়া থেকে সরাই দিছে। মানুষ, মানুষের জন্য এইসব কষ্ট লাগে, কষ্ট লাগে, এইসব জিনিস দেখলে বহুত কষ্ট লাগে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।